হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু হচ্ছে লাহোরি বুটিক্সের আরেকটা আপডেট একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের কাজ করা পাবেন এখানে। আর সম্পূর্ণ একটা কালার আসার সাথে সাথে ভিডিওতে আমরা আপলোড করেছি, বাকি কালারগুলিও কিন্তু আসবে। তো এই একটা কালার যে অনলাইনে সবচেয়ে সুপার দুপার হিট, প্রাইসও কিন্তু হচ্ছে খুব রিজনেবল প্রাইজের মধ্যে। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন অলওয়েজ একটু ভিডিওতে লাইক দিয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখেন, অল ওভার কিন্তু হচ্ছে ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা যে যেখান থেকে দেখতেছেন সবচেয়ে সুন্দর হচ্ছে এই ড্রেসটার মধ্যে পাবেন। সম্পূর্ণ হচ্ছে লাহোরি বুটিক্সের কিন্তু হচ্ছে প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন। তারপর হচ্ছে ড্রেসের কিন্তু হচ্ছে স্লিভের পার্ট, ব্যাক সাইড অনেক সুন্দর হচ্ছে রয়েছে। এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইডটা হবে। তারপর হচ্ছে স্লিভের পার্টে কিন্তু কাজ থাকবে না, বাট ব্যাক সাইডেও কিন্তু কি কাজ থাকবে না। এটা সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে দোপাট্টাটা চলে আসবে, ফার্স্ট ক্লাস একটা দোপাট্টা পাবেন। আর প্রাইসটা কিন্তু হচ্ছে 1150 টাকার মধ্যে। তারপর যারা 6 পিসের উপর নিচ্ছেন সেক্ষেত্রে একটু প্রাইসটা কিন্তু একটু কমিয়ে রাখতেছি। আর এক পিস দুই পিসের জন্য মাত্র 1150। পছন্দ হওয়ার সাথে সাথে কিন্তু ড্রেসগুলি পারচেস করে ফেলবেন। একই কালারে যদি কোয়ান্টিটি বেশি লাগে সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন, বা অনলাইনের মাধ্যমে কি নেওয়ার সুযোগ আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।